মানুষ দুনিয়াতে কিছুদিনের জন্য আসে, যে কিছুদিন দুনিয়াতে আমাদের থাকতে হবে, এই কিছুদিন খাওয়ার দরকার, ঘুমানির দরকার। খাওয়ার ব্যবস্থা হিসাবে গৃহস্থী করা হয়, ব্যবসা করা হয়, চাকরি করা হয়। ঘুমানির ব্যবস্থা হিসাবে বাড়িঘর বাঁধা হয়, নির্মাণ করা হয়। যে কিছুদিনের জন্য আমরা দুনিয়াতে আসি, এই কিছুদিন শুধু গৃহস্থী কইরা খাইয়া আর বাড়ি বান্ধা ঘুমাইয়া কাটানির উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। খাই বাঁচার জন্য, ঘুমাই বাঁচার জন্য, কিন্তু খাওয়ার জন্য আর ঘুমানির জন্য দুনিয়াতে আসিনি। দুনিয়াতে আসি আল্লাহর একটা কঠিন পরীক্ষা দেওয়ার জন্য। আল্লাহ একটা কঠিন পরীক্ষার জন্য দুনিয়াতে সমস্ত মানুষকে পাঠান। এই পরীক্ষা কোনো জীব জানোয়ারের জীবনেও নাই, এই পরীক্ষা ফিরিস্তার জীবনেও নাই, আছে শুধু মানুষের জীবনে। পরীক্ষাটা হইল আমি আল্লাহর হালাল হারামের বিধান মান্যা চলি কিনা, এই যে পরীক্ষা। জীব জানোয়ারের জন্য কোনো হালাল হারামের বিধান নেই, ফিরিস্তার জন্য কোনো হালাল হারামের বিধান নেই। হালাল হারামের বিধান একমাত্র মানুষের জন্য। কাজেই কোন পথে জীবনযাপন করা হালাল আর কোন পথে জীবনযাপন করা হারাম, এটা বুঝাইয়া দেওয়ার নাম, চিনাইয়া দেওয়ার নাম হেদায়েত। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লাখেরও বেশি নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন শুধু মানুষের হেদায়েতের জন্য, অর্থাৎ হালাল হারামের পথ চিনাইয়া দেওয়ার জন্য। বুঝে থাকলে বলেন, শুধু খাওয়ার জন্য আর ঘুমানির জন্য আল্লাহ মানুষ পাঠাইছেন দুনিয়াতে, না হালাল হারামের বিধান মান্যা চলার জন্য? এই হালাল হারামের বিধান চিনাইয়া দেওয়া, বুঝাইয়া দেওয়ার নাম হেদায়েত। সমস্ত নবী রসুলকে আল্লাহ দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য পাঠাইছেন। আমাদের নবী শেষ নবী হওয়ার কারণে, যেহেতু আল্লাহ এই নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রসুল দুনিয়াতে বানাইবেন না, এই জন্য আমাদের নবী বলে গেছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই উম্মতের আলিমগণ নবীগণের দায়িত্ব পালন করবেন, দুনিয়ার মানুষকে হালাল হারামের পথ চিনাইয়া দিবেন, হেদায়েতের পথ দেখাইয়া দিবেন। বুঝে থাকলে বলেন, যেই যুগে নবী রসুলগণ দুনিয়াতে আসতেন তখন তারা কোন দায়িত্ব পালন করতেন? দুনিয়ার মানুষকে হেদায়েতের পথ দেখাবার দায়িত্ব পালন করতেন। বর্তমান দুনিয়াতে নবী রসুল নাই, আল্লাহ কিয়ামত পর্যন্ত কাউকে নবী রসুল বানাবেন না। নবীগণের সেই দায়িত্বটা এখন কে পালন করবেন? আলেমগণ। কে পালন করবেন? আলেমগণ। নবী রসুল এবং আলিমগণের মাধ্যমে আল্লাহ দুনিয়ার মানুষকে হালাল হারামের পথ চিনাইয়া দেন, বুঝাইয়া দেন। হালাল পথে জীবন যাপন করলে পরকালের চিরস্থায়ী জীবনে জান্নাত এর সুখ শান্তি ভোগ করা যাবে, জানাইয়া দেন। হালাল হারাম না মান্যা মন গড়া মতো ইচ্ছা মতো জীবন যাপন করলে পরকালের চিরস্থায়ী জীবনে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এটা বুঝাইয়া দেন। এই হালাল হারামের পথ চিনার পরে হালাল পথে জীবন যাপন করলে পরকালে জান্নাত পাওয়া যাবে, হারাম পথে জীবন যাপন করলে পরকালে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এই কথা জানার পরে, বুঝার পরে একদল মানুষ জাহান্নামের শাস্তির ভয়ে হারাম পথে চলার সাহস করে না, হালাল পথে জীবন যাপন করে। আরেক দল মানুষ এই কথা জানার পরে, চিনার পরে, বুঝার পরেও আখেরাতের চিন্তা ফিকির করে না, জাহান্নামের ভয় করে না, দুনিয়াতে হারাম পথেই জীবন যাপন করে। বুঝে থাকলে বলেন, যে সমস্ত মানুষ দুনিয়াতে হারাম পথে জীবন যাপন করে, এরা হারাম কাজ করলে যে জাহান্নামের শাস্তি আছে এই কথা না জান্না করে, না জান্না শুনেই করে, জান্না শুনেই করে। কাজেই যারা হারাম পথ চিনার পরে, জানার পরে, জাহান্নামের কথা বর্ণনা করার পরেও যারা হারাম পথে জীবনযাপন করে, হালাল পথে ফিরে আসে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে হালাল পথে চলার তৌফিক দেন না।
এই তোমার লাইটটা বন্ধ।
যারা জাহান্নামের শাস্তির ভয়ে হারাম পথে জীবনযাপন করার সাহস করে না, আল্লাহ তাকে হালাল পথে চলার তৌফিক দান করে।
নবী রসুল এবং আলিমগঞ্জে মানুষকে হালাল হারামের পথ চিনাইয়া দেন। চিনানির পরে এক দলে চলতে রাজি থাকে, এক দলে হালাল পথে চলতে রাজি থাকে না। যারা নবী রসুল এবং আলিমগণের মুখে হালাল হারামের পথ চিনার পরে যারা হালাল পথে চলতে রাজি থাকে, আল্লাহ নিজের কুদরতি হাতে এদের হাত ধরিয়া জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া ছাড়েন। আর যারা হালাল হারাম বুঝার পরেও জান্নাতের পথ জাহান্নামের পথ চিনার পরেও মানতে রাজি হয় না, এদেরকে আল্লাহ জান্নাতে পৌঁছার তৌফিক দান করেন না। এই বিষয়টা বুঝার পরে আমি যে আয়াতের একটা অংশ আপনাদের সামনে তিলাওয়াত করছি, এই অংশটা বোঝা এখন সহজ হবে। আল্লাহ বলেন, মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। হালাল হারামের পথ চিনাইয়া দেওয়া, জান্নাতের পথ চিনাইয়া দেওয়ার নাম একটা হেদায়েত, আর জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার নাম আরেকটা হেদায়েত। চিনাইয়া দেওয়ার নাম যে হেদায়েত, এই হেদায়েত করার দায়িত্ব আল্লাহ নবীগণকে দিয়া থাকেন, আলিমগণকে দিয়া থাকেন। জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার নাম যে আরেকটা হেদায়েত, এই হেদায়েতটা আল্লাহ নিজের হাতে করে থাকেন। বুঝে থাকলে বলেন, মানুষকে হেদায়েতের পথ চিনাইয়া দেওয়ার দায়িত্ব কার? চিনাইয়া দেওয়ার দায়িত্ব নবী রাসূলগণের এবং আলিমগণের। জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব একমাত্র আল্লাহর। দুইটা কথা পরিষ্কার হোক, তাহলে আয়াতটা বুঝবেন না। হেদায়েতের পথ চিনাইয়া দেওয়ার দায়িত্ব ছিল নবীগণের। নবীগণের অবর্তমানে দুনিয়ার মানুষকে হেদায়েতের পথ চিনাইয়া দেওয়ার দায়িত্ব পালন করেন আলিমগণ। চিনলে পরে যারা এই পথে চলতে রাজি থাকে, এদেরকে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেন। তাইলে হেদায়েতের পথে চালাইয়া জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার দায়িত্বটা কার? আল্লাহর। চিনাইয়া দেওয়ার দায়িত্বটা আলিমগণের, পৌঁছাইয়া দেওয়ার দায়িত্বটা আল্লাহর। দেখুন ক্লিয়ার হয়েছে নি? জান্নাতের পথ চিনাইয়া দেওয়ার দায়িত্ব আলিমগণের, জান্নাতে পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব আল্লাহ। এবার বলেন তো, কাদেরকে আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিবেন? যারা হেদায়েতের পথ চিনার পরে এই পথে চলতে যারা প্রস্তুত থাকে, রাজি থাকে। এই কথাটাই আল্লাহ আয়াতে বলছেন, মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু।
হেদায়েতের পথ চিনার পরে, হালাল পথ চিনার পরে যারা হালাল পথে চলতে রাজি থাকে, আল্লাহ তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিতে চান। কিভাবে পৌঁছান? আল্লাহ বলেন, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, এদের অন্তরকে আল্লাহ ইসলামের জন্য খুলে দেন। আল্লাহ যাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন এদের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ যে বললেন আল্লাহ যাদেরকে হেদায়েত করতে চান তাদেরকে তাদের অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার অর্থটা কি? রাসূল সাহাবাদের প্রশ্নের জবাবে বলেন, আল্লাহ তাদের অন্তরে একটা নূর দান করেন। আল্লাহ যাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিতে চান তাদের অন্তরে একটা নূর দান করেন। সাহাবায়ে কেরাম এরপরে জিজ্ঞাসা করলেন, তাহলে কোন কোন মানুষের অন্তরে আল্লাহ তার হেদায়েতের নূর দান করলেন আর কোন কোন মানুষের অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করলেন না, এটা চিনার উপায় কি? কথা বুঝে থাকলে বলেন তো, আল্লাহ আমার অন্তরে হেদায়েতের নূর দান করছেন কিনা করছেন না, এটা বুঝার দরকার আছে। সাহাবা জিজ্ঞেস করেন, বুঝবো কেমনে আমরা? আল্লাহ যে আমার অন্তরে হেদায়েতের নূর দান করছেন, যে নূরের মাধ্যমে আল্লাহ আমাকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন, কথাটা আমি বুঝবো কিভাবে? আমার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে কি নাই, এটা আমার বুঝার উপায় কি? রাসূল বলেন, তিন আলামতের দ্বারা বোঝা যাবে। রাসূল বলছেন বোঝা যাবে না, না বোঝা যাবে? এমনিই বোঝা যাবে তার চেহারা দেখলে, না তিনটা আলামতের দ্বারা? তিন আলামতের দ্বারা বোঝা যাবে। দুনিয়াতে যেই মানুষটার মধ্যেই তিনটা আলামত পাওয়া যাবে, প্রমাণ হয়ে গেল আল্লাহ তার অন্তরে হেদায়েতের নূর দান করছেন, আল্লাহ তারে জান্নাতে পৌঁছাইয়া দিতে চান। এই তিনটা আলামত কি আমরা আর বোঝা দরকার না? কোন তিন আলামত আমার মধ্যে পাওয়া গেলে আমি বুঝবো যে আল্লাহ আমার অন্তরে হেদায়েতের নূর দান করেছেন, আল্লাহ আমাকে জান্নাতে পৌঁছাইয়া দিতে চান।
রাসূল বলেন তিন আলামতের প্রথম আলামত হইল, যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন সে দুনিয়ামুখী হবে না। হইলে আলামত দুনিয়ামুখী হবে না। ইয়াদ রাখেন, ব্যাখ্যা পরে বুঝবেন, আগে স্মরণ রাখেন, দুনিয়ামুখী হবে না। বলেন তো, যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন, যাকে আল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিতে চান, তার প্রথম আলামতটা কি? দুনিয়ামুখী হবে না। এই দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা হইল, দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগ করার চেষ্টা করবে না। দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগ করার চেষ্টা করবে না। বলেন তো, আমাদের সমাজে এমন মানুষ আছে কিনা যারা হালাল হারামের দ্বার ধারে না, শুধু দুনিয়াটা ভোগ করতে চায়? কিসের আলামত? তোমার অন্তরে হেদায়েতের নূর নাই। কিসের আলামত? তোমার অন্তরে হেদায়েতের নূর নাই। বর্তমান সমাজে এমন মুসলমানের অভাব নাই যারা চুরিও করে, এমন মুসলমানের অভাব নাই যারা ডাকাতিও করে, এমন মুসলমানের অভাব নাই যারা সুদ খায়, ঘুষ খায়, এমন মুসলমানের অভাব নাই যারা মদ খায়, গাঞ্জা খায়, এমন মুসলমানের অভাব নাই যারা দুর্নীতি করে, জালিয়াতি করে, এমন মুসলমানের অভাব নাই যারা দুষ্কৃতি করে, অপকর্ম করে। এই কাজগুলি যাদের মধ্যে পাওয়া যাবে, বলেন এটা কিসের আলামত? তার অন্তরে হেদায়েতের নূর নাই। কিসের আলামত? হেদায়েতের নূর নাই। এই সবগুলি পদ্ধতি হইল দুনিয়াটা হারাম উপায়ে উপভোগের চেষ্টা। চুরি করে দুনিয়াকে হারাম উপায়ে উপভোগ করার জন্য, ডাকাত ডাকাতি করে দুনিয়াকে হারাম উপায়ে উপভোগ করার জন্য, সুদকুর সুদ খায় দুনিয়াকে হারাম উপায়ে উপভোগ করার জন্য, ঘুষ করে ঘুষ খায় দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগ করার জন্য, দুর্নীতিবাজে দুর্নীতি করে দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগ করার জন্য। তাহলে এই সমস্ত অপকর্মে যারা লিপ্ত, এরা দুনিয়াটাকে হালাল উপায়ে উপভোগ করতে চায় না হারাম উপায়ে? হারাম উপায়ে দুনিয়াকে উপভোগ করার চেষ্টা যারা চালায়, রাসূল বলেন এদের অন্তরে হেদায়েতের নূর নাই।
তাহলে আমার অন্তরে হেদায়েতের নূর আছে কিনা এটা কি আমি বুঝার উপায় নাই? আমি নিজে নিজে চিন্তা করে দেখি আমি কোনো হারাম কাজ করি কিনা দুনিয়াটা উপভোগ করার জন্য। যদি আমার মনে সাক্ষী দেয় আমি হারাম কাজ করি দুনিয়াকে উপভোগ করার জন্য, তাহলে প্রমাণ হয়ে গেল আমার অন্তরে হেদায়েতের নূর নাই। দেখেন তো, কথা বুঝে থাকলে রসুল যে আলামতগুলি বলে দিলেন, এই আলামতগুলি বোঝা খুব কঠিন না একেবারে সহজ? একেবারে সহজ। আর দুনিয়াকে উপভোগের চেষ্টা করে মানুষের তিন প্রকারের লুবে পড়িয়া, তিন রকমের লুবে পড়িয়া মানুষ দুনিয়াটাকে উপভোগের চেষ্টা করে। একটা লুবের নাম হইল হুব্বে জাহ, একটা লুবের নাম হুব্বে মাল, একটা লুবের নাম হুব্বে নিসওয়ান। বাংলায় কয় মানের লোভ, ধনের লোভ, নারীর লোভ। একদল মানুষে মানের লোভে হারাম কাজ করে, একদল মানুষে ধনের লোভে হারাম কাজ করে, একদল মানুষে নারীর লোভে হারাম কাজ করে। বলেন, মুসলমান দুনিয়াতে হারাম কাজ করে কত রকমের লোভে? তিন রকমের লোভে। কেউ মানের লোভে হারাম কাজ করে, কেউ ধনের লোভে হারাম কাজ করে, কেউ নারীর লোভে হারাম কাজ করে। সমাজের মানুষে একটা লোক অযোগ্য হওয়ার কারণে আর তার অপকর্মের কারণে তারে নেতা বানাইতে রাজি না, কিন্তু সে চলে বলে কলে কৌশলে নেতাগিরি দখল কইরা লইয়া যায়। এটা হইল মানের লোভে। নেতা মানুষ নেতা হইতে চায় কিসের লোভে? মানের লোভে নেতাগিরি লইয়া যায়। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন হাসরের বিচারে আল্লাহ তিন দল মানুষের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না। আপনারা কি মনে করেন? যাদের প্রতি আল্লাহ হাসরের বিচারে দয়া মায়ার নজরে দেখবেন না, এরা ভাগ্যবান না কপাল ফুরা? তিন দল মানুষ কপাল ফুরা। এর মধ্যে এক দলের বিবরণ দিয়া রসুল বলেন, আম্মা কাউমান ওয়াহুম লাহু কারিহুন।
মানুষে তারে নেতা বানাইতে রাজি না, হে জুড়ে নেতাগিরি দখল কইরা লয়। এইসব জবর দখলকারী নেতাদের প্রতি কঠিন হাসরের দিন আল্লাহ দয়া মায়ার নজরে তাকাবেন না, এরা জাহান্নামে যাবে। দুনিয়াতে কিসের লুবে ফিরিয়া? নেতাগিরির লুবে ফিরিয়া, মানের লুবে ফিরিয়া। আর যারা চুরি করে, ডাকাতি করে, সুদ খায়, ঘুষ খায়, নেতাগিরির লুবে না দনের লুবে, এরাও জাহান্নামে যাবে। এরা এরা দ্বিতীয় প্রকার দুনিয়া উপভোগের লুবি হওয়ার কারণে এরা মালের লুবে জাহান্নামে যাবে। মালের লুবে ফিরিয়া হারাম উপায়ে মাল কামাই করার জন্য চুরি করে, হালাল হারাম উপায়ে মাল হাসিল করার জন্য ডাকাতি করে, হারাম উপায়ে মাল কামাই করার জন্য সুদ খায়, ঘুষ খায়। আর একদল মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের বহু আয়াতে বলেছেন, মহিলারা তাদের সুন্দর ভিন্ন পুরুষকে দেখাইবে না, তাদের শরীরের সুন্দর। এর অর্থ হইল মেয়ে লোক পুরুষ থেকে পর্দার আড়ালে থাকবে। আল্লাহ হুকুম করছেন মেয়ে লোক বেপর্দায় থাকতো না পর্দায় থাকতো। কিছু মানুষ নারী পুরুষের সমান অধিকার কইয়া মহিলারে পর্দার বাইরে ফতে ঘাটে বাইর করতে চায়, চাইনি। এরা মহিলারে পর্দার বাইরে বাইর কইরা নেতাগিরি চায় না দন চায় না মহিলারে পথে ঘাটে দেখতে চায়। এরা নারীর লুবি, এরাও জাহান্নামী হবে। মানের লুবি জাহান্নামী হবে, ধনের লুবি জাহান্নামী হবে, নারীর লুবি জাহান্নামী হবে।